দেশ ও প্রবাসীর কাছে আমি হাত জোড় করে বলতেছি, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে এই ক্যান্সারে আক্রান্ত ব্যক্তি বেঁচে যেতে পারে। আপনারা দেখছেন ইনি হচ্ছে দীর্ঘদিন ধরে ক্যান্সার আক্রান্ত, প্রায় দুই বছর ধরে এ নিয়ে এই ক্যান্সার আক্রান্ত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এনার এই সাইড একটু দেখান, একেবারে প্রায় পচে যাচ্ছে, মাছি পড়তেছে। আর হ্যাঁ, ডাক্তার বলছে অল্প, না না ওটা খোলা লাগবে না, ডাক্তার বলছে অল্প দিনই, কিছুদিনের মধ্যে যদি ট্রিটমেন্ট না করে তাহলে উনার যে ক্যান্সারটা পুরো শরীরে ছাড়াই যাবে, সেতে করে উনার আর বাঁচানো সম্ভব আছে না, দুই বছর মতো না।
খুলে দেবো, এটা খুলে দেবো। এই দুই বছরের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, আমার ট্রিটমেন্ট আমার ডাক্তাররা চাচ্ছে তিন তিন চার লাখ টাকা হাতে ধরে রাখেন, হাত নিয়ে তাড়াতাড়ি চলে আন অল্পর ভিতরে।
আচ্ছা, এখন আপনার এই ট্রিটমেন্টের জন্য কত টাকা লাগবে?
যদি দুই সপ্তাহের মধ্যে না অপারেশন হয় তাহলে আর বাঁচানো কায়দা হবে না তোমার। মাংসটা বুঝতে বুঝতে এই পর্যন্ত আইছে।
এখন আপনি দেশ ও প্রবাসীর কাছে কি চাচ্ছেন আপনি?
হুম, আমি প্রবাসী, প্রবাসীর কাছে আমি সাহায্য চাচ্ছি। আমার ক্যান্সার রোগ, আমার এই ক্যান্সার থেকে এই গালের তো আমার মাংস পচতে পচতে যাচ্ছে। এখন থেকে আপনারা একটু সাহায্য করেন। আমি মনটা আমার খুব অসুস্থ, আমি বাঁচতে চাই। আপনারা আপনারা আমার একটু বাঁচান, আপনারা একটু বাঁচান, বাঁচান।
আপনারা একটু সাহায্য করেন, করে আমার স্বামীর একটু বাঁচান। আপনাদের হাতে ধরি পায়ে ধরি মিনতি করি, আপনারা ছাড়া কেউ বাঁচাতে পারবেন না। আপনারা একটু বাঁচাই দেন আমার স্বামীর। আমার স্বামী আজ কতদিন কিছু খাতে আরে না, বসতে আরে না, উঠতে আরে না, রাত হলে একটু শুতে আরে না, কি জ্বালাতন করে। চার লাখ টাকা লাগবে ট্রিটমেন্ট হতে, এটা ক্যান্সার হয়েছে, মাংস পচে যাচ্ছে।
ইনি আমার খালু হন। দয়া করে আপনাদের কাছে একটাই অনুরোধ, দেশ ও প্রবাসীর কাছে ইনাকে দয়া করে আপনারা সবাই একটু সুস্থ করে দিন। আপনাদের একটু দয়া অনেক কিছু হতে পারে। সবাই একটু দয়া করে একটু সাহায্য করুন। আর খালুর ক্যান্সার হয়েছে, এক সাইড পচতে পচতে চলে যাচ্ছে। আপনাদের একটু দয়া অনেক কিছু হতে পারে। আপনার অনুরোধ লাগে আপনাদের কাছে, দয়া করে।
প্রিয় দর্শক, সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা দশ টাকা বিশ টাকা যে যা পারেন, যার যেমন সামর্থ্য, অবশ্যই ইনাকে একটু সাহায্য করবেন। এবং সর্বোপরি আমি বলবো আপনারা অন্তত এটা শেয়ার করে দেবেন, লক্ষ লক্ষ শেয়ার করে, কারণ যা আপনারা জানেন আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো দানশীল ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছলে সে ওনাকে হেল্প করতেই পারবে, তিনি ওনাকে বাঁচাতে পারবে। অতএব অবশ্যই আপনারা বেশি বেশি একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
না, হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে দিলেই আমি পাবো।
আচ্ছা, তাহলে আপনাকে যদি কেউ টাকা পাঠায় সেটা কিভাবে পাবেন? আমার কাছে দিলে আপনি পাবেন?
জি।
হ্যাঁ।
আমাকে কি আপনি বিশ্বাস করতেছেন?
তো আমি আপনি বিশ্বাস করবেন না, আমার পাশে আপনিও আপনিও তো সাহায্য করতেছেন, আমি পাচ্ছি।
তো প্রিয় দর্শক, আসলে ওনার ব্যক্তিগত কোনো বিকাশ বা নগদ নাম্বার নেই পার্সোনালভাবে ওনার, এজন্য উনি আমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর যদি কারোর ব্যাংক অ্যাকাউন্টও লাগে আমাকে ফোন দিয়ে জানাবেন। আমার WhatsApp number plus contact number দুইটাই দেওয়া আছে, আমাকে ফোন দিলে আমি আমাকে পাবেন। আর যদি ওনার সাথে কথা বলতে চান, আপনাদের সাথে অবশ্যই আমি ভিডিও কলেও কথা বলে দেবো। যে দেশ ও বিদেশ থেকে যদি আপনারা কেউ কন্ট্যাক্ট করতে চান ওনার সাথে, সরাসরি আপনাদের সাথেও আমি কন্ট্যাক্ট করে দেবো। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যা পারেন অবশ্যই সাধ্য মতন দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভিডিওটা শেয়ার করে দেবেন।